আসসালামু আলাইকুম। একটা ফালতু গাড়ি নিয়ে ভিডিও করতে আসছি, একটা ফালতু গাড়ি প্রিমিও। এটা এক্সিও হইলে খুব বেশি ভালো হইতো না এখন, একটা প্রিমিও দিয়ে দিছে ধরায় আমার ভিডিও করার জন্য। একদম বাজে গাড়ি, পচা গাড়ি, কালারটা দেখছেন লাস্ট কালা। এই গাড়িটা এই গাড়িটা যদি কালো নয় অন্যরকম হইতো কত ভালো লাগতো না। এদিকে আসেন, গাড়ি কি স্টার্টে?
স্টার্টে বস,
কি বাজে গাড়ি, বুঝাই যায় না যে স্টার্টে আছে।
স্টার্টে বস,
মানে কান দিলাম তারপরে কোনো সাউন্ড নাই, একদম পচা গাড়ি। স্টার্ট দিলে গাড়িতে একটা আওয়াজ হইতে হবে, শব্দই নাই, মনে হইতেছে মরা গাড়ি।
সাউন্ডলেস বস, একদম সাউন্ডলেস, সাউন্ডলেস
হ্যাঁ, আর কি অবস্থা? এ ভিতরটা দেখা, একটু ভিতরটা দেখা কি অবস্থা। আয় হায় হায়, ভিতরে এরকম বিস্কুট কালার কেন? এটা কালো হইলে আরো কত সুন্দর হইতো না?
বস, হাই গ্রেডের গাড়ি বস।
ধরো হাই গ্রেড মাইগ্রেড বুঝি না, ভিতরে কালো হইলে কত সুন্দর লাগে এই জায়গাগুলা। এগুলো বিস্কুট কালার দেখতে ভালো লাগে না, একদম ফালতু গাড়ি। আর এই যে এদিক দিয়ে এত ফিনিশিং সুন্দর কা, এটা একটু হাক করে থাকলে, একটু আঠা মাঠা দেওয়া থাকলে তাহলে অনেক সুন্দর লাগতো।
বস এই গাড়িটা সব অরিজিনাল অবস্থায় আছে বস, সবকিছু অরিজিনাল অবস্থায় আছে বস, সবকিছু অরিজিনাল অবস্থায় বস।
হ্যাঁ, অরিজিনাল অবস্থায় দেখি ইঞ্জিন রুম খোলেন তো, কি গাড়ি নিয়ে আসছেন আমার দিয়ে ভিডিও করাইতে। ধর আমার মা ইজ্জত সব শেষ, ফালতু প্রিমিও গাড়ি। ভাই আপনারা কিছু মনে করেন না, কিচ্ছু মনে করেন না, একটু খালি দেখেন কি জিনিস নিয়ে আমার আসছে ভিডিও করাইতে। হইলো কিছু? দেখি লাইট চেক করতে হইব।
বস দেখেন
এই লাইটের মধ্যে এটা কি লেখা?
কয়টা লেখা বস,
এইটা কোনো হইলো? কইতো কেন? এখানে একটা চাইনিজ নাম হইলে কত সুন্দর হইতো, দেখতে ভালো লাগতো। এই পাশের কি অবস্থা?
সবকিছু অরিজিনাল বস। এটাও কয়টা লেখা বস, কয়টা লেখা বস।
হ্যাঁ, এটার মধ্যে কয়টা লেখা? না, একটা মানে বাজে গাড়ি দিয়ে দিচ্ছেন আমার আজকে ভিডিও করতে। এখানে কয়টা লেখা থাকে?
গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন এখনো বস, হান্ড্রেড পার্সেন্ট সাথে ইঞ্জিন বস,
এটা সাতের ইঞ্জিন, এটা একটা অন্য একটা ইঞ্জিন হলে কত ভালো লাগতো না? আয় হায়, এদিক দিয়ে আবার এই পাইপের মধ্যে এত পানি কেন?
হান্ড্রেড পার্সেন্ট সাথে ইঞ্জিন বস। এসিটা দেয়া আছে বস, জি
এসি বস দেওয়া আছে না? এটা কোনো কথা? ভিতর থেকে একটু গরম বাতাস হলে কত ভালো লাগে। দেখি আর কি অবস্থা, দেখি পিছনের কি অবস্থা। হ্যাঁ, এটা কোনো কথা হইলো? এই সাইদুল ভাই এদিকে আন তো, এটা এরকম কেন? এরকম খড়খড় কেন?
original glass, hundred percent original glass, এক হাজার পার্সেন্ট ফুল অরিজিনাল,
original glass. এটা কোনো কথা হইলো? এইখানে এইখানে আপনি একটা গ্লাস চেঞ্জ করে দিতেন, জিনিসটা কত সুন্দর লাগতো, কোনো স্টিকার থাকতো না, ভালো লাগতো না।
সবকিছু অরিজিনাল অবস্থায় আছে।
এটা কোনো কথা? আচ্ছা দেখি খোলেন, গ্যাস গ্যাস আছে না? গ্যাস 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 করা নাই?
ঠিক আছে, চলে যাবে চলে যাবে
আরে এটা গ্যাস করা থাকলে কত ভালো হইতো। ধর কি গাড়ি ভিডিও করতে পারলেন আমারে?
হান্ড্রেড পার্সেন্ট চলে যাবে।
না না, এটা কোনো কথা হইলো না ভাই। এখানে একটা সিলিন্ডার থাকতো বড় একটা, কত ভালো লাগতো। এখানে একটা সিলিন্ডার গ্যাস করা থাকলে জিনিসটা দেখতে কত ভালো লাগতো। না ভালো লাগলো না ভাই, এটা কোনো কথা হইলো? মডেল কত ভাই? মডেল চোদ্দ মডেল, রেজিস্ট্রেশন সাল কত?
দুই হাজার চোদ্দ মডেল,
চোদ্দ না?
দুই হাজার সতেরো।
এইটা কোনো কথা ভাই?
এই লাইট দুটো অরিজিনাল বস, এই যে দেখেন
আপনি রাখেন আপনার অরিজিনাল। এটা চোদ্দোর মডেল, সিরিয়াল কত? বাইশ।
সিরিয়াল বাইশ।
তো এটা রেজিস্ট্রেশন ষোলো কেন, সতেরো কেন? এটা চোদ্দোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন হলে ভালোই তো, তাহলে মনে করেন বয়সটা আরো বেশি হইতো, ভালোই তো না?
জি জি জি, এই যে দেখেন, এই যে এই লাইটগুলো এখন পর্যন্ত
কোন জায়গায় অরিজিনাল লাগে দেখি, কোন জায়গায়? এইখানেও আপনার কয়টা লেখা ভাইয়া?
এইগুলো এইগুলো
এটা কোনো কথা না। এখানে যদি চাইনিজ চুং পাং পুং কিছু লেখা থাকতো ভালো লাগতো, অবশ্যই ভালো হইতো।
লেখা থাকতো তাইলে মনে হয় ভালো হতো। দেখেন এই লাইটটা অরিজিনাল,
এখানেও আপনার কইতো, সব জায়গায় কইতো।
মানে প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা জিনিস অরিজিনাল অবস্থায় আছে গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি বস।
না, আমি আজকে কোনো মজাই পাইলাম না ভিডিওটা কইরা, কোনো মজাই পাইলাম না। এখানে আপনার চায়না লাইট থাকতো, দেখতে ভালো লাগতো।
বস এই গাড়িটা যদি আমার কাস্টমাররা কেউ ড্রাইভ করে, আমি আশা করি এটা ফেলে রেখে যাবে না, কারণ এই গাড়িটাতে সামান্য কোনো কাজ যদি বের করতে পারে, আমি ওইটুকু করে দেবো, একদম চেঞ্জ করে দেবো, সামান্য কোনো কাজ
হুম ভাই, যদি এই ভিডিওটা না দেখেন তাহলে অবাক হবেন, ভিডিওটা না দেখলে অবাক হবেন, দেখলে অবাক হবেন না, কিন্তু এটা না দেখলে অবাক হবেন।
করবেন। হ্যাঁ, এটা অবাক হবে না, দেখলে অবাক হবে।
দেখছেন প্রত্যেকটা জায়গায় কি একটা বাজে অবস্থা, এটা কোনো কথা হইলো? এটা দেখতে ভালো লাগতেছে?
একদম
এই জায়গাগুলো পুরা ব্ল্যাক হইতো, কালো হইতো, দেখতে মজা লাগতো, সুন্দর লাগতো। এই যে দেখেন কি করছে, হায় হায়, মানে পুরা একবারে সাদা ধবধবে একটা সিট কভার লাগাইছেন। এখানে যদি আপনার একটা অন্য কালারের সিট কভার হইতো কত ভালো লাগতো। সাইদুল ভাই, একদম মানে একটা পচা গাড়ি আপনি আমার আজকে ভিডিও করতে দিচ্ছেন না, আমি আমি খুশি হইতে পারলাম না।
সবাই এটা এটা চায় বস, সবাই এগুলো চায় এখন।
সবাই এটি চায়, সবাই এই বিস্কুট চায়, কি জানি আমি জানি না।
জি বস, জি বস।
সিলিংটা যদি কালো হইতো ভালো লাগতো না, দেখেন তো সিলিংটাও দিয়ে দিছে বিস্কিট কালার। মজাই পাইতেছি না আজকে ভিডিও কইরা। মানে এটা কোনো গাড়ি হইলো, এটা প্রিমিয়াম না হইয়া এক্সি হইলে ভাই আমি খুব মজা পাইতাম, সত্যি কথা।
চারটা চাকাই ম্যাক্সিমাসের চাকা এবং ভালো, চারটা চাকাই ফ্রেশ বস, ফ্রেশ ইয়ে কমা।
হ্যাঁ, চারটা চাকাই আপনার ইয়োকোহামা, এটা কোনো কথা? এই জাপানি টায়ার, জাপানি টায়ার ভালো?
চারটা চাকাই একই একই ব্র্যান্ডের, চারটা চাকাই একই ব্র্যান্ড বস।
হম, এসব টায়ার বেশি দিন যায় না।
এই কিছুদিন আগে টায়ার চেঞ্জ করছে ভদ্রলোক।
না না, মানতে পারলাম না সাইদুল ভাই, এই সামনের এই অবস্থা কেন?
এবং এসির ভ্যানগুলো কিন্তু এখন পর্যন্ত ফুল
এডি এডি এত এত পরিষ্কার কেন? এডি একটু ময়লা চলা থাকলে না একটু সুন্দর লাগতো ভাই। না, আমি আসলে সত্যি শান্তি পেলাম না এই ভিডিওটা করে, মজাই পাইলাম না। ভাবছিলাম একটা ভালো গাড়ি দেখাইবেন, দেখাই দিলেন একটা প্রিমিও।
বস, আপনি ড্রাইভ করলে আরো শান্তি পাবেন।
তাই এটা মডেল কত?
জি, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
চোদ্দ মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
জি,
আচ্ছা, বনারটা নামায় দেন। হিটপ্রুফ কভারটা একটা লোকাল লাগাই দিতেন, এটা গাড়ির সাথে না,
গাড়ির সাথেরটা বস, গাড়ির সাথেরটা আমরা ক্লিপ মেরে দিয়েছি যাতে কাপড়টা খুলে না যায়, আঠা করে দিয়েছি।
কোনো কিছুই তো আজকে পছন্দ হইতেছে না।
একদম গাড়ির সাথের জিনিস বস। এই যে বর্নাটের স্টিকার গুলো দেখেন জাপানিজ, এগুলো সব গাড়ির সাথে,
আচ্ছা নামান নামান নামান, গাড়ি স্টার্টে আছে, কোনো শব্দই নাই, সাউন্ডই নাই, এটা কোনো গাড়ি হইলো?
আপনি বুঝতে পারবেন না, বাসা দাঁড়াই থাকলেও বুঝতে পারবেন না এটা স্টার্টে আছে।
না, এটাই ভালো লাগলো না ভাই।
একমাত্র স্টার্টিং এ বসা ছাড়া বোঝার কোনো ওয়ে নাই।
গাড়ি স্টার্টে আছে কিনা যদি নাই বুঝি তাহলে গাড়ি চালাবো কেমনে?
জি
আচ্ছা আরেকটা জিনিস এদিকে আসেন, প্রিমিও গাড়ির নিচে একটু ভালো করে খেয়াল করেন আপনারা, এই যে এখানে একটা এটাও দেখছো, এটাও আছে, এটা না থাকলে আরো ভালো লাগতো না।
হ্যাঁ, আছে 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 আছে।
এই জিনিসটা কিন্তু গাড়ির সাথে একদম নতুন অবস্থায় দিয়ে দেয়, যেন এদিক দিয়ে কোনো গুতা মুতা ঘষা মশা লাগলে যেন ওই রাবারটার মধ্যে লাগে।
হুম
এটা না থাকলে কত সুন্দর লাগতো, এটাও আছে এটার মধ্যে।
জি
মানে আমি কি কমু, এটির মধ্যে রিপিট লাগান নাই কেন?
বস, এটা ওই ভদ্রলোক অরিজিনালটা তো বস, এই যে টয়োটা দেখেন, এই যে গাড়ির সাথেরটা বস।
এর মধ্যে রিপিট নাই কেন? আপনি রাখেন আপনার অরিজিনাল, এগুলি রিপিট টিপিট থাকলে কত ভালো লাগে, একটু পুরান পুরান লাগে। আর একটা আগাম করছে দেখো, স্টিয়ারিং এর মধ্যে আবার কন্ট্রোলারও দিয়ে দিছে।
হ্যাঁ কাজ করে বস, অ্যাক্টিভ অ্যাক্টিভ অ্যাক্টিভ, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ।
অন তা আঙ্গুল খালি শুরু শুরু করবো, এই যে এগুলি কিন্তু চাপাচাপি করার লেগা। হুম, এর সব কাজ করে না, ভাল লাগতেছে না।
জি সব কাজ করে
যাক, না আমার কিছু করার নাই, আমার দর্শক যারা ভিডিও দেখতেছে এরা ডিসিশন নেবে, আমার কিছু বলার নাই। তবে আমার পছন্দ হয় নাই, এটা ভিতরে কালো হইলে আমার ভালো লাগতো। এনে সিএনজি এলপিজির একটা বাটন থাকতো, কখন তেলে চালাইতাম কখন গ্যাসে চালাইতাম, আমার কাছে মজা লাগতো। এটা থাকতো পুরো সমান এরকম প্লেন, মজা পাইতাম। কি এর একটা সুইচ টুইচ দিয়ে রাখছে।
বস। এটা তো বেসিক গ্রেডের গাড়ি বলতেছেন, এটা তো
না আমার আমার ভালো লাগে নাই ভাই। আচ্ছা সবই ঠিক আছে, এখন মানে কি অবস্থা বলেন, এটা আপনার কয় টাকা দাম চাইতেছেন
প্রাইসটাও দেবো এমনই একটা প্রাইস যেটা দর্শকরা, হ্যাঁ
বলেন না? কত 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 দাম, কত কত? চোদ্দ মডেল কত? আমি কিন্তু দাম জানি।
এই ছাব্বিশ লাখ পঞ্চাশ, পঁচিশ লাখ আশি, ছাব্বিশ লাখ এরকম দাম দেবো
মানে কত আমার আমার জন্য আজকে কত বলেন? আমার ভালো লাগে নাই, পছন্দ হয় নাই। কত দাম কত?
আপনার জন্য। এটা একদম চব্বিশ লাখ নব্বই, চব্বিশ নব্বই।
চব্বিশ নব্বই। ধর এটা কোনো দাম হইলো? এটা সাতাশ আঠাশ লাখ চাইবেন তাহলে না ভালো লাগতো। আজকে কোনো কিছুতেই আমি সন্তুষ্ট না। যাক, আমরা এতক্ষণ লাইভ করছি ঢাকা কার এক্সপ্রেস। দাদা কই?
দাদা আজকে পূজা শুরু হয়েছে, আরো দুদিন আগেই পূজা শুরু হয়েছে, আজকে পূজার ছুটি শুরু হয়ে গেছে, যার কারণে দাদা একটু বাইরে বেরোচ্ছে।
দেখছেন আজকে কোনো কিছুই ভালো লাগে নাই। প্রান্ত দাদা লাইভ করবো ঢাকা এক্সপ্রেস থেকে, দেখতে ভালো লাগবে, সে এটা আবার আপনারা দিয়ে দিছে।
জি বস,
যাক সাইদুল ভাই, আমি আসলে সন্তুষ্ট হইতে পারলাম না। এখন দেখা যাক দর্শক কতটুকু সন্তুষ্ট হইতে পারে। প্রিমিও চোদ্দোর গাড়ি,
আমাকে দেখে সন্তুষ্ট হোক আর না হোক, আমার গাড়ি দেখে সন্তুষ্ট হবে।
তাই হুম এটা কাগজ কই, কাগজ কই, কাগজ দেখি, কাগজগুলো নিয়ে আসেন, দেখি কাগজগুলো নিয়ে আসেন, দেখি অন্তত একটা ব্যাপারে গিয়া সন্তুষ্ট হইতে পারি কিনা।
কেউ যদি এই গাড়ি কিনতে আসে সে এটা ফেলে রেখে যাবে না। কাগজটা দেখাচ্ছি আমি
টায়ারের অবস্থা তো মোটামুটি যা দেখতেছি ভালোই আছে। আপনারা কেউ কিন্তু মাইন্ড খায়েন না, হ্যাঁ আমি যা বলতেছি এগুলি আপনাদের ভালোর জন্য বলতেছি। আগে হ্যাঁ কাগজটা আনুক, তারপরে দেখতেছি। প্রথম লাইভ করতে আসছে আমার সাথে, দিব একদম নার্ভাস বানায়, ঠিক আছে? ওকে, কই সাইদুল ভাই জলদি আসেন, জলদি জলদি জলদি, তাড়াতাড়ি, আমার আবার সময় নাই, তাড়াতাড়ি করেন।
বস, এই কাগজটা একটু বাইর কর তাড়াতাড়ি।
এই গাড়ির কাগজ কই? দেখছেন অবস্থা? কাগজ থাকলে তো, না থাকলে তো আর ভালোই তো ভাই।
এই যে এই যে এই যে এই যে বস, কাগজ আছে এবং কাগজের মেয়াদও আছে।
কাগজ আছে, কাগজ ফেল আছে না?
স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি, মহিলা ভদ্রলোক ওনার বাড়ি ধারা বাসা।
আবার লগে স্মার্ট কার্ড।
হ্যাঁ স্মার্ট কার্ড বস,
তোর ভাই একটা স্লিপের গাড়ি দিবেন, দিয়ে দিছেন স্মার্ট কার্ড, এটা স্লিপের গাড়ি হলে ভালোই তো।
ওনারাই ফার্স্ট পার্টি একদম।
যাক, এই যে এই ভদ্র মহিলার নামে গাড়ি আছে, আমি দেখাই দিলাম কার্ডটা একটুখানি।
এবং কাগজের মেয়াদও বস ভরপুর, দুই হাজার সাতাশ সাল,
কিন্তু এই স্মার্ট কার্ড না হইয়া কাগজের স্লিপ হইলে ভালোই তো।
দুই হাজার সাতাশ সাল এবং দুই হাজার ছাব্বিশ সালের মার্চ পর্যন্ত।
কাগজের মেয়াদ কয়দিন?
সাতাশ সালের, জি বস, ছাব্বিশ সাল, জি বস।
সাতাইশ সাল, এটা ছাব্বিশ সাল। পছন্দ নাই, ধরেন কিচ্ছু ভাল লাগে নাই। দর্শক যারা লাইভটা দেখছেন, এবার কমেন্টস করে আপনারা আপনাদের অনুভূতি মতামত জানান কমেন্ট করে।
বস আমি
আমি আপাতত বিদায় নিলাম। ঢাকা কার এক্সপ্রেসে আসলে এই ফালতু প্রিমিও গাড়িটা পাবেন। আমি গেলাম, নেক্সট টাইম দেখা হবে, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।